Bharatborsho hok adarsho, কবি Bhabaniprasad Mazumder. ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, বামুন কায়েত কুমোর কামার চাঁড়াল চামার, সবার মনে গোপন কোণে জাগাও হর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার খেয়াল ভজন, ঠুংরি গজল ধ্রুপদ ধামার, সবার প্রাণে মিলন গানে লাগাও স্পর্শ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার মায়ের ভাইয়ের, বাবার কাকার দাদার মামার, সবার বুকে দুঃখে সুখে হোক আদর্শ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার ক্ষেত খামার, খনি ধনি লোহা পিতল তামার, তবুও হেন দুঃখ কেন কেন বিমর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, এখন সময় উপরে ওঠার নয়কো নামার, জীবন লড়াই বাঁচার বড়াই নইলে ফের শো ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার শপথ জোটার, সামনে ছোটার নয়তো থামার, নাও ন্যায় নীতি শুভেচ্ছা প্রীতি সুপরামর্শ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ।